হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম সবাই। যারা লাইভটা দেখতেছো একটু আমাকে জানাও যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। আমাদের আজকে রাত দশটার সময় লাইভ হওয়ার কথা ছিল। হাই আরিফিন, ওয়ালাইকুম আসসালাম। ওকে, লাইভটা যারা দেখতেছো তারা এসএসসি ছাব্বিশ নাকি এইচএসসি ছাব্বিশ বলো তো? এইচএসসি ছাব্বিশ না এইচএসসি সাতাশ নাকি বলো? মানে এসএসসি নাকি এইচএসসি? এসএসসি হলে এস লেখো, এইচএসসি হলে এইচ লেখো, দেখি। আচ্ছা, সব ছাব্বিশ তাই তো? এইচএসসি কেউ আছে? এইচএসসির কেউ কি আছে? কেউ আছে না? কেউ? এই যে একটা এইচএসসি পাওয়া গেছে। আচ্ছা, একটা এইচএসসি পাওয়া গেছে। ওকে, আচ্ছা, এইচএসসিরও আজকে আছে, যেহেতু আজকে লাইভটা হচ্ছে এইচএসসির হওয়ার কথা ছিল সেজন্য আজকে আমরা এইচএসসির অনেককে পাচ্ছি, তাই না? আচ্ছা ঠিক আছে। তো আমরা যেহেতু লাইভটা আজকে বৃহস্পতিবারে করছি, আহ আমরা হচ্ছে দুই পক্ষকে নিয়ে কথা বলবো এবং মজার ব্যাপার হচ্ছে আজকে আমরা দুই মানে আমি আজকে দুইটা টপিক নিয়ে কথা বলবো। একটা হচ্ছে এইচএসসির আর একটা হচ্ছে এসএসসির। দুটো টপিকই অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি আগে শুরুতে এইচএসসির যারা আছো তাদেরকে নিয়ে একটু কথা বলে নিই। হ্যাঁ, আমি খুব দ্রুতই একটা ভিডিও দেওয়ার প্রয়োজনীয়তাটা অনুভব করছি, সেটা হচ্ছে কলেজ লাইফে জীববিজ্ঞান কিভাবে পড়বা, কলেজ লাইফে রসায়ন কিভাবে পড়বা, কলেজ লাইফে ফিজিক্স কিভাবে পড়বা, ম্যাথ কিভাবে পড়বা, এটা মানে দেওয়ার প্রয়োজনীয়তাটা আমি খুব বেশি অনুভব করছি। কেন আমি বলি, যারা কলেজে থাকতে আমার মতো পড়াশোনা করো না, তাদের কোনো রকমের লাস্টের দিকে বিভিন্ন পন্থা অবলম্বন করে তাদের হচ্ছে এইচএসসি রেজাল্টটা ভালো হয়। কিন্তু অ্যাডমিশনে যারা ভালো করে, অ্যাডমিশনে ভালো করা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং সেটার জন্য কলেজ লাইফের শুরু থেকে পড়াশোনা করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি কিন্তু এমন একটা মানুষ, আমি সবসময় পড়াশোনা করাটা আমার কাছে ভালো লাগে না, আমি আমি খুব মানে মনোটোনাস ফিল করি সবসময় পড়াশোনা করার কথাবার্তা বললে। সো এই জন্য আমি হচ্ছে মানে যখন বলতেছি যে কলেজ লাইফের আসলে শুরু থেকে পড়তে হয়, তখন বুঝতে হবে যে এইটার একটা অবশ্যই সিগনিফিকেন্স আছে। হ্যাঁ, যারা এসএসসি লাইফটা দেখতেছো তাদেরকেও আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে তোমাদের সামনে যে বোর্ড পরীক্ষাগুলো হবে সেগুলা নিয়ে। আমি একটা কথা তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই। দীর্ঘদিন শর্ট সিলেবাসের পরে সামনের বছরগুলোতে ফুল সিলেবাস আসবে, অথবা এবার যারা শর্ট সিলেবাসে পরীক্ষা দিতে যাচ্ছ সবাইকে বলতেছি যে কোনো একটা চ্যাপ্টার যখন পড়বা তখন ভালো করে পড়বা। একটা চ্যাপ্টারের স্পেসিফিক কিছু টপিক পড়ে সামনের দিনগুলোতে আর ভালো রেজাল্ট হবে না। আমরা যেরকম টাইপের কোশ্চিন প্যাটার্ন দেখতেছি, যে কোনো মানে তুমি সে এসএসসি হও এইচএসসি হও, সামনের দিনগুলোতে আর এভাবে ভালো রেজাল্ট হবে না। ইভেন সবচেয়ে ইম্পর্টেন্ট কি জানো, শুধু বেসিক থাকলে এখন হচ্ছে না, শুধু অধ্যায়টা পড়লে হচ্ছে না, অধ্যায়টা অনেক ভালোভাবে পড়তে হবে। তিন নম্বর স্টেপ হচ্ছে যাদের লেখার কৌশল ভালো তারা এখন আগায় যাচ্ছে। তোমার কিন্তু এখন লেখার কৌশলও বেশি ভালো হইতে হবে। তো তুমি যদি এইচএসসির হও, আপু মোলের পর্যাবৃত্ত ধর্মের আর কয়টা ক্লাস লাগবে, আমি সবকিছু নিয়ে কথা বলতেছি। কলেজ লাইফে একদম শুরু থেকে তোমাকে হচ্ছে পড়াশোনাটা এমন ভাবে করতে হবে, একটা বই যখন তুমি পড়তেছো, এই বইটা শুরুতে যখন পড়তে যাবা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, বিশ্বাস করো অনেক কঠিন লাগবে। তুমি যদি কারোর হেল্প ছাড়া পড়তে যাও, it's next to impossible. আমি পড়া ট্রাই করে দেখেছিলাম, অনেক কঠিন, মানে যদি নিজে নিজে পড়তে যাই। সো অবশ্যই কারোর হেল্প লাগবে। এই হেল্পটার জন্য তোমরা যে কোনো একটা ক্লাস করবা অবশ্যই, সেটা হোক বেসিক ক্লাস হোক, আমি আমার পড়ানোর প্যাটার্ন তোমরা সবসময় দেখেছো, আমার পড়ানোর প্যাটার্নই হচ্ছে তোমার বই দেখে পড়ানো। কেন বই দেখে পড়ানো? যেন তুমি ওই বইটা দেখে যে পড়ছো, তুমি দ্বিতীয়বার যখন নিজে পড়তে গেছো তোমার যেন মনে হয় যে আচ্ছা ঠিক আছে, বই আমি যেহেতু একবার আপু যখন পড়াইছে তখন বইগুলো আমি দেখছি, আমার কাছে বইটা এখন পরিচিত পরিচিত লাগবে। এই কারণে কিন্তু আমি বই দেখাই হচ্ছে সবসময় তোমাদেরকে পড়াই, সেটা তুমি এসএসসি হও এইচএসসি হও যেই ক্লাসেরই হও না কেন। তো প্রতিদিন জীববিজ্ঞান অল্প করে করে টপিক পড়তে হবে। আমি এগুলো সুন্দর করে স্মার্ট বোর্ডও তোমাদেরকে বুঝাই বুঝাই দিয়ে দিব। সো এই প্রতিদিন অল্প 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 করে করে টপিক পড়বা এবং বেশি প্রেশার নিয়ে পড়বা না, কিন্তু পুরোটা বছর জুড়েই পড়তে হবে। কলেজে সেই সবচেয়ে বড় সমস্যাটা কি হয় জানো, আমরা টপিকই ভুলে যাই। মানে আমি যে একটা কনসেপ্ট বুঝছিলাম, আমরা ওই কনসেপ্টটাই পরে ভুলে যাই। এই সমস্যাটা খুবই বেশি হয়। এই জন্য থ্রু আউট the time আমি যদি এখন জীববিজ্ঞানের কথা বলি, যেমন শৈবাল যেরকম একটা ক্লাসে একটা চ্যাপ্টার আমি পড়াইছি, তুমি ওই ক্লাসটা লাগলে হচ্ছে চারবারে দেখবা, বা আমি যে পড়াইছি অল্প একটু পড়ে ওই জায়গাটাতে আধা ঘন্টা ক্লাস করে আধা ঘন্টা আগে বইটা পড়বা, তারপরে আবার বাকি আধা ঘন্টা ক্লাস করে আধা ঘন্টা বইটা পড়বা। কিন্তু শুরু থেকে তুমি যদি বইয়ের সাথে তোমার পরিচিতিটা না বাড়াও, তোমার খুবই বাজে অবস্থা হবে, বিশ্বাস করো, একদম ধ্বংস হয়ে যাবা। ওকে, আর তোমাদের হচ্ছে কলেজে আমি তোমাদেরকে অনেকবার জিজ্ঞেস করছি যে তোমাদের কি কি হচ্ছে গাইডলাইন লাগবে। তো আমি রিয়েলাইজ করলাম যে তোমাদের প্রত্যেকটা বই কিভাবে পড়তে হবে এই গাইডলাইন দেওয়া, এখন থেকে কতক্ষণ করে পড়া উচিত সেটা একটা হচ্ছে গাইডলাইন দেওয়া। আহ ঠিক আছে, আচ্ছা আহ আপু বার্ষিক এক্সামের আগে দশ থেকে পনেরো দিন রিভিশন দিব কিভাবে? আচ্ছা, আমি এমন একটা মানুষ যে সবসময় লং টার্ম চিন্তা করে কাজ করি। আমার হল বা যে কোনো সময় আমাকে সবাই একটা কথা বলতো যে যেই জিনিসটা শর্ট টার্ম আমি সেটা নিয়ে কখনো কথা বলি না। সো অ্যাজ এক্সপেক্টেড আমি কিন্তু হচ্ছে সবসময় এসএসসি বা এইচএসসি এবং অ্যাডমিশন এই তিনটা টপিক নিয়ে আমি কথা বলবো। তোমরা যারা তার থেকে ছোট ক্লাস আসো তারাও তোমরা ফোকাস করবা এসএসসি, এইচএসসি বা অ্যাডমিশন। এই স্কুলের বার্ষিক পরীক্ষায় ভালো করে কোনো লাভ হয় না, বাট আমি বলছি না যে তোমাকে ভালো করতে হবে না, তোমাকে করতে হবে, বাট আলটিমেট টার্গেট তোমার এসএসসি হইতে হবে। মনে করো স্কুলের বার্ষিক পরীক্ষায় ভালো করছো, অর্ধবার্ষিক পরীক্ষায় ভালো করছো, টেস্ট পরীক্ষায় ভালো করছো, এসএসসির পড়ার সময় গিয়ে মনে হয়েছে যে আরে আমার তো সব পড়া শেষ, আমি আর কি পড়বো এখন। অনেকে আছে কলেজ লাইফে কাজটা করে, সারা বছর ধরে পড়াশোনা করে, সারা বছর ধরে পড়াশোনা করে, আলটিমেটলি যখন পড়ার সুন্দর করে রিভিশন দেওয়ার কথা তখন গিয়ে আর রিভিশন দেয় না। আপু টেস্টের ডায়লগ কি পড়বো? ডায়লগ তো আমি দিয়েছি না সেটা, হ্যাঁ আপু রিপ্লাই দিচ্ছ না মারুফ, আমি তো ডায়লগের সাজেশন সহ ভিডিও দিয়েছি, ওইটা হচ্ছে দেখবা উর্মি। তারপরে আচ্ছা ঠিক আছে, সো যারা আমরা এইচএসসি আসি ওদেরকে আমি প্রতিটা সাবজেক্ট কলেজ লাইফে কিভাবে কিভাবে পড়বা এটার একটা ভিডিও দিয়ে দিব। আর এমসিকিউর জন্য এসএসসি ছাব্বিশ যারা আছো তাদের একটা ভিডিও আসবে। এছাড়াও এসএসসির যারা যারা আছো একটা খুব ইম্পর্টেন্ট কথা বলবো, যেটা বলতেছিলাম যে এখন কিন্তু একটা অধ্যায়ে তোমরা প্লিজ স্পেসিফিক কোনো টপিক পড়ো না, তারপরে কোনো টেমপ্লেট ইউজ করে হচ্ছে রিটেন লিখো না। এগুলোতে তোমরা মানে হিউজ লেভেলে ওই যে পরীক্ষা দিয়ে ভালো হয়ে বেরোয় আসবা, পরে রেজাল্টের সময় খুবই বাজে রেজাল্ট হবে, এবং এসএসসি রেজাল্ট বাজে হলে কিন্তু অনেক সাইড এফেক্ট আছে। তোমরা সায়েন্স বাদ দিয়ে পরে দেখা যাচ্ছে আর্টস কমার্সে চলে যাবা, ভালো কলেজ পাবা না, মানে অনেক ঝামেলা হবে, অনেক ঝামেলা হবে। আমি এই জন্য সবসময় বলি এসএসসি এবং এইচএসসি রেজাল্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ লাইফে। এটা একটু কমে যাওয়া মানে আসলে লাইফ থেকে কিছু একটা নাই হয়ে যাওয়া। ক্লিয়ার? আচ্ছা, সৃজনশীল লেখার ইউনিক আইডিয়া নিয়ে একটা ভিডিও দিলে ভালো হতো। হ্যাঁ, সৃজনশীল লেখার ভিডিওগুলো আমি ফিল করতে পারতেছি যে যেহেতু সামনে মানে খাতাগুলো একটু কড়া কড়া করে দেখবে, তো সৃজনশীল লেখার ভিডিওগুলো হচ্ছে লাগবে। হ্যাঁ আপু এইচএসসি সাতাশ নিয়ে কিছু বলেন। এইচএসসি সাতাশ নিয়ে এতক্ষণ বলতেছিলাম যে সামনে হচ্ছে তোমাদের কলেজ লাইফের জন্য আহ আমার তো প্ল্যান আছে হচ্ছে আমি তোমাদেরকে আসলে প্লেলিস্ট গুলো একটা একটা করে দিতে থাকবো, কেমিস্ট্রি এবং বায়োলজি সবকিছুই দিতে থাকবো, পাশাপাশি হচ্ছে কিছু গাইডলাইন ভিডিও তোমাদের জন্য হচ্ছে স্টার্ট করব দেওয়া।
আপু ফার্স্ট ইয়ারে একাডেমিক অ্যান্ড অ্যাডমিশনের জন্য একই সাথে কিভাবে পড়বো? খুবই সুন্দর কোশ্চিন করছো খালিদ। তুমি আগে বইটা পড়বা। বই যখন তুমি ভালো করে পড়ছো, বই যখন তোমার, আমি একটা কথা বলি, ইন্টারের যে বইটা আছে না, এই বইটা আত্মস্থ করা অনেক কঠিন, সহজে এটা আত্মস্থ করা যায় না। যারা এটা হচ্ছে সহজে মানে আত্মস্থ করতে পারে না, তাদেরই পরে অ্যাডমিশন এবং এইচএসসি দুটোই খারাপ হয়। তো তোমাকে যেটা করা লাগবে, তোমার আগে বইটা আত্মস্থ করা লাগবে, পাশাপাশি তুমি একটা কোশ্চিন ব্যাংক কিনে রাখবে। এখন তুমি জিজ্ঞেস করতে পারো আপু কোন কোশ্চিন ব্যাংক কিনবো, বুয়েটের কিনবো, মেডিকেলের কিনবো, নাকি ঢাবির কিনবো? আমি সাজেস্ট করবো তুমি তিনটা কোশ্চিন ব্যাংকই কিনবা, তুমি কোশ্চিন গুলো একটু মেলাবা, কারণ কখনোই ওভার কনফিডেন্স থাকা উচিত না যে আমার বুয়েটেই হবে, আমার ঢাবিতেই হবে, আমার মেডিকেলেই হবে, কখনো এই কনফিডেন্সটা থাকা উচিত না। আমি টার্গেট রাখবো, বাট আমার নাই হতে পারে, তখন আমার ব্যাকআপ হিসাবে সব জায়গায় কিন্তু পরীক্ষাটা দিতে হবে। হুম, সো আমি যেটা করব, আমি সবগুলো সুন্দর করে হচ্ছে আহ পড়াশোনা করব এবং বইগুলো খুবই ভালো করে পড়বো। সাথে হচ্ছে বই পড়ার পরে এখন অ্যাডমিশনের যে কোশ্চিন ব্যাংকগুলো আছে এগুলো একটু হচ্ছে হালকা হালকা করে সলভ করব। এটা হচ্ছে আমাদের এখনকার কাজ। ক্লিয়ার? আচ্ছা, আহ আপু আমি এইচএসসি সাতাশ, আমি কি লাইভটা দেখবো? এইচএসসি সাতাশ আজকে মূলত লাইভটা কিন্তু এইচএসসি দের, আজকে কিন্তু লাইভটা এসএসসি দের না। ওকে, হ্যাঁ টেস্টের সাজেশন আসবে, এসএসসি যারা কমেন্ট করতেছো টেস্ট টেস্টের সাজেশন আসবে, ঠিক আছে। তাহলে আমি একটা ক্লিয়ার নোট দেই, আমরা আমি সামনের দিনগুলোতে মানে হচ্ছে প্লে লিস্ট আমার চ্যানেলে সবগুলো তোমরা পেয়ে যাবা, গাইডলাইন ভিডিও আসবে এইচএসসির জন্য যারা আছো, এবং সাথে সাথে তোমাদের এখন পড়ার প্যাটার্ন হবে তোমরা প্রতিদিন বায়োলজি অল্প অল্প করে এক একটা টপিক হচ্ছে পড়বা, এবং সাথে হচ্ছে ওই টপিক রিলেটেড বা ওই অধ্যায় রিলেটেড কোশ্চিন ব্যাংক গুলো হচ্ছে উল্টাবা, উল্টে উল্টে দেখবা যে কোশ্চিন ব্যাংকে কিরকম কোশ্চিন আসছিল, তাহলে তুমি বুঝতে পারবা যে তুমি অধ্যায়টা যেভাবে পড়তেছো সেটা তোমার সঠিক ওয়ে হচ্ছে কিনা। তুমি সেম ভাবে কেমিস্ট্রি এবং বায়োলজি দুটোতেই ফলো করবা। ফিজিক্স আর ম্যাথের শুরুতেই কোশ্চিন ব্যাংক দেখতে গেলে অ্যান্সার পারা যায় না, সো ওইটা একটু পরে আসবে, ঠিক আছে? ওকে, তোমরা যারা এইচএসসির আছো লাইভটা দেখতেছো, আমাকে একটু বলবা যে হচ্ছে তোমাদের কোন মানে টপ মানে কোন বিষয় নিয়ে তুমি সবচেয়ে বেশি স্ট্রাগল ফেস করতেছো? আমার জানার মতে কলেজ লাইফে সবচেয়ে বেশি স্ট্রাগল ফেস করা উচিত হচ্ছে পড়াশোনা নিয়ে, কারণ টপিক গুলো এত কঠিন, সেগুলো পড়তে গিয়ে হচ্ছে অনেক প্যারা হয়ে যায়। হুম, আপনি আমার কমেন্টের উত্তর নিবেন, এই নিয়ে একশো বার হয়ে গেল মারুফ, এই যে নিয়ে নিলাম। এসএসসি নিয়ে কথা বলবো, তোমাদের জন্য তো সব লাইভ করি, তোমাদের জন্য তো সব ফ্রি দিয়ে দিচ্ছি। তোমাদের কেমিস্ট্রির পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, এগারো অধ্যায়, ছয়টা শর্ট সিলেবাসের চ্যাপ্টারের মধ্যে বাঘা বাঘা চারটা চ্যাপ্টারের ফুল প্লেলিস্ট দেওয়া, ওয়ান শট ক্লাস বায়োলজির দেওয়া, বায়োলজির আবার এগারো অধ্যায় এবং দুই অধ্যায়ের প্লেলিস্ট তোমাদের জন্য দিয়ে দিচ্ছি, বায়োলজির ওয়ান শট সৃজনশীল তোমাদের জন্য দেওয়া এবং নির্মিতি অংশ বাংলায় দেওয়া, সাজেশন সহ কিভাবে লিখবা দেওয়া, ইংলিশেও তাই দেওয়া, সবকিছু তোমাদের জন্য দেওয়া, তাও আমি ফুল ফ্রিতে। এই যে তোমাদের হচ্ছে নোট আজকে ফটোকপি করে নিয়ে আসা হয়েছে এবং হচ্ছে তোমাদেরকে ডেলিভারির জন্য হচ্ছে কালকে কিছু নোট হচ্ছে ডেলিভারিতে মানে কুরিয়ারে দিয়ে দেওয়া হবে। হুম, ওকে। যারা এসএসসি ছাব্বিশের লাইভটা দেখতেছো না তাদেরকে বলি তোমরা একটু পড়াশোনা করো। তোমরা কিন্তু মানে এই সাজেশন সাজেশন এবং হচ্ছে অল্প টপিক পড়ে ভালো রেজাল্ট, এর মধ্যে কিন্তু তোমরা মারাত্মক লেভেলে ধরা খাবা যারা এসএসসি ছাব্বিশ আসো। আমি এই কথাটা বলবো তোমাদের একটা লাইভে এসে এই কথাটা হচ্ছে ক্লিয়ার করে বলবো, বুঝছো? লাইভে আসবো না, লাইভে আমি জাস্ট লাইভ বড় করি না, দেখবা এই যে পনেরো মিনিট হয়ে গেছে না, আমি এখন লাইভ থেকে চলে যাব, তোমরা পড়াশোনা করো। আমি এটা বলতে আসছিলাম যে সামনে কিন্তু তোমাদের হচ্ছে মানে আশানুরূপ রেজাল্ট নাও হতে পারে, সো তোমরা একটু ভয় দেখানোর জন্য না, আর ভয় পাইলে তো আরো ভালো, রাইট? ভয় পাইলে তো আরো ভালো, যে ভয় পায় তুমি হচ্ছে ভালো রেজাল্ট করতেছো। কমেন্ট কি নিব, অফলাইন আর অনলাইন, যেটা তোমার ভালো লাগে সেটা করবা, নিজের পড়াশোনার জন্য টাইম রাখবা। আপু আমি এইচএসসি সাতাশ, আমি কি এখন থেকে অ্যাডমিশনের জন্য পড়বো? তুমি এখন থেকে বই পড়বা, বই পড়লে তোমার এইচএসসিও হবে, তোমার অ্যাডমিশনও হবে। আপু আমি এইচএসসি সাতাশ, ইংলিশে খুবই উইক, ইংলিশের জন্য কিছু সাজেশন দিন কিভাবে পড়বো ইংলিশ। আচ্ছা, ইংলিশের জন্য এখন থেকে তুমি প্রতিদিন আহ পাঁচটা করে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়বা, পাঁচটা করে ভার্বের যে ফর্ম থাকে না সে পাঁচটা করে ভার্বের ফর্ম পড়বা। যখন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়বা তখন সাথে অর্থ হয়ে যাবে, যখন ভার্বের ফর্ম পড়বা তখন অর্থ হয়ে যাবে। প্রতিদিন পাঁচটা করে পড়বা, দেখবা তোমার অনেক ইংলিশের দক্ষতা হচ্ছে আস্তে আস্তে বাড়তেছে। সাথে তুমি গ্রামার আইটেম গুলো আস্তে আস্তে পড়তে থাকবা। এইচএসসি তে সব থেকে বেশি মিস যায় কিন্তু হচ্ছে ইংলিশে এ প্লাস, খুবই কমন।
বায়োলজিতে নব্বই প্লাস মার্ক তুলতে হলে তোমাকে লেখার প্যাটার্ন চেঞ্জ করতে হবে এবং হচ্ছে বেশি বেশি করে ফিগার আঁকতে হবে, ছবি আঁকতে হবে। ফিজিক্সের ম্যাথ কেউ ধরতে পারে না ভাইয়া, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। তুমি ফিজিক্সে হচ্ছে সিকিউ সলভ করবা তাহলেই হবে। হুম, বেশি বেশি করে বোর্ড প্রশ্ন সলভ করবা। Welcome Kallol. আচ্ছা, সো আমি যেটা বলতেছি, আমরা বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করব, বাট বোর্ড প্রশ্ন থেকে একদম আশা রাখবো না যে হুবহু কমন আসবে। আমাদের কনসেপ্টটা বুঝতে হবে, ওইরকম কোশ্চিন আসলে আমরা যেন পারবো, এই আশাটা আমাদেরকে রাখতে হবে। আর এইচএসসি যারা আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। সামনের দিনগুলোতে তোমাদের জন্য হিউজ লেভেলে ফ্রি কন্টেন্ট আসতেছে এবং তোমাদের বই দাগায়ে কন্টেন্ট আসতেছে, মানে বই দেখে তোমাদের যে কন্টেন্ট গুলো আসবে এবং পরে আমি তোমাদের জন্য যে নোট গুলো প্রোভাইড করব, এগুলো পড়লে তোমার অধ্যায়গুলো একটা নিজের মুঠে মুষ্টির মধ্যে আনতে বা নিজের আত্মস্থ করতে অনেক বেশি ইজি হবে। ঠিক আছে? বিশ কে হতে কত বাকি? এই মনে হয় পঞ্চাশ জন আর বাকি আছে। ঠিক আছে, সবাই আজকে রাতের মধ্যে বিশ কে করে দিবা। ওকে, অনেক দেরি করছো সবাই কিন্তু। আচ্ছা ঠিক আছে, ওকে, আমি আর লাইভটা বাড়াচ্ছি না। এই লাইভটা মূলত এইচএসসি সাতাশের জন্য ছিল। এইচএসসি সাতাশদেরকে যেটা বলার জন্য ছিল যে প্রতিদিন অল্প অল্প করে জীববিজ্ঞান বইটা পড়বা, সাথে একটু কোশ্চিন ব্যাংক গুলো উল্টাবা এবং এইভাবে হচ্ছে তুমি তোমার পড়াশোনাটা কন্টিনিউ করবা। তোমাদের জন্য সকল সাপোর্ট এবং বই দেখায় দেখায় তোমাদের যে প্লেলিস্ট গুলো আমি দিই, এগুলো ধৈর্য ধরে যদি তোমরা করতে পারো ইনশাল্লাহ সামনে অনেক ভালো করবা। সো তোমাদের গাইডলাইন ভিডিও যা যা লাগবে একটু কমেন্টে লিখে দিবা, সেগুলো হচ্ছে চলে আসবে। ওকে, তো সবাই অনেক ভালো থেকো। আমরা এসএসসির জন্য আরেকটা কোন একটা লাইভ করবো ইনশাল্লাহ, এসএসসির যেই রিকোয়ারমেন্ট গুলো আছে এগুলো দেওয়ার পরে। সবাই অনেক ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ, ফাঁকি মেরো না, ফাঁকিবাজি মারার ওয়ে খুঁজো না। ওকে, ওয়ান শট ক্লাস কিন্তু এখন হচ্ছে এগুলোর থেকে ডিটেলস প্লেলিস্ট হচ্ছে বেশি ভ্যালু অ্যাড করবে। আমি চাইলে কিন্তু খুব ইজিলি তোমাদেরকে ওয়ান শট ক্লাস প্রোভাইড করতে পারতাম, বাট ডিটেলস ক্লাস দিয়েছি যেন হচ্ছে তোমাদের একদম বেসিক ক্লিয়ার হয়। ওকে, এই তো খুব দ্রুতই দিয়ে দিব। আহ আরিফিন আতিফ দিয়ে দিব খুব দ্রুতই, ঠিক আছে? তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, নোট গুলো যারা অর্ডার করতে চাও দ্রুত করে ফেলো, কারণ হচ্ছে এইবার নোটের অর্ডার নেয়ার পরে আমি আর এগারো অধ্যায়ের হচ্ছে নোটের অর্ডার ক্লোজ করে দিব, ঠিক আছে? আল্লাহ হাফেজ।